নরসিংদীবাসী, কি অবস্থা সবার? আমি কিন্তু আজকে চলে আসছি নরসিংদীর শিবপুর উপজেলার ভাইরাল কাশবনে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু কাশফুলের সিজন প্রায় শেষের দিকে, তবুও এখনও অনেকেই আছেন যারা কাশফুলে যেতে পারেননি। কারণ নরসিংদীর মানুষের কাছে কাশফুল মানে নাগরিকান্দি, এই নামটাই সবার আগে মাথায় আসে। কিন্তু শিবপুর বা আশেপাশের অনেকেই আছেন যারা নাগরিকান্দি একটু দূরে বলে অনেকেই যেতে পারেন না, তাদের জন্যই আজকের এই ভিডিও।
এটা কিন্তু আমি কিছুদিন আগে ভিডিও আপলোড করেছি, তারপর থেকে কিন্তু মেসেজে আমার নক করতেছিল যে এটার এক্স্যাক্টলি যে লোকেশনটা এটা কোথায়। এটা হচ্ছে মূলত বলে হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে সৈয়দনগর যে জায়গাটা আছে, সৈয়দনগরের এই জায়গায় হচ্ছে নতুন বিসিক শিল্পনগরী তৈরি করা হয়েছে আর কি। তো এটা অনেকেই জানে না। এটা হচ্ছে আপনারা যদি আসতে চান নরসিংদীর যে কোনো জায়গা থেকে ইটাখোলা চত্বর আসবেন। ইটাখোলা চত্বর থেকে হচ্ছে আপনারা যে কোনো রিক্সা বা অটো দিয়ে এখানে নতুন বিসিক শিল্পনগরী বা সৈয়দনগর বিসিক বললে আপনাদেরকে নিয়ে আসবে। তারপরে কিন্তু আপনারা আসতে পারবেন এই সুন্দর জায়গায়। হ্যাঁ, পুরাটা কিন্তু চারপাশে দেখতে পাচ্ছেন শুধু কাশফুল আর কাশফুল। হ্যাঁ, অপরূপ সুন্দর জায়গায় কাশফুল থাকতে থাকতেই চলে আসেন, না হলে কিন্তু পরে আর পাবেন না। কারণ আমি দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কাশফুল আর কি অলরেডি কেটে ফেলা হয়েছে বা আগুন দেওয়া হয়েছে, পোড়ানো হয়েছে। তাই কাশফুল থাকতে থাকতে চলে আসতে পারেন।
এখানে আসার পর আমি আরেকটা বিষয় লক্ষ্য করলাম, পুলিশের উপস্থিতি। তাদের সাথে কথা বলে জানতে পারলাম এখানে নাকি মাঝে মাঝে ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে। সবাইকে অনুরোধ করব, যারা এখানে ঘুরতে আসবেন একলা না এসে গ্রুপে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।